মা, বলছি যে আমি একটু শপিং করতে বেরোচ্ছি। আসলে বুঝতেই তো পারছেন গরমকাল পড়ে গেছে, আর এত রোদ্দুর, এত গরম পড়েছে, এরকম শাড়ি জামা পরে কিছুতেই থাকা যাচ্ছে না। তাই আমি ভাবলাম গরমের জন্য কিছু সামার কালেকশন নিয়ে আসি। এখন তো অনেক নতুন নতুন জামা কাপড় বেরিয়েছে, তাই আমি একটু শপিং করতে বেরোলাম। কেমন?
বড় বৌমা, তুমি যখন শপিং করতে যাচ্ছ তাহলে তোমার সঙ্গে ছোট বৌমাকেও নিয়ে যাও। আসলে তুমি তো জানো ছোট বৌমা এই বাড়ির সব কাজই করে, আর ও তো গরমে কষ্ট পায়, তাই না? তাই আমি বলি কি, তুমি যা যা কিনবে ছোট বৌমাকেও তাই তাই কিনে দিও। ছোট বৌমা রান্নাঘরে অনেকক্ষণ ধরে সময় কাটায়, ও যদি হালকা ফুলকা কোনো জামা কাপড় পরে তাহলে রান্না বান্না করতে ওরও সুবিধা হবে।
এটা আপনি কি বলছেন? আমি আপনার ওই গরিব ছোট বৌমাকে সঙ্গে করে নিয়ে যাব? আমাকে ক্ষমা করবেন, আমি ওই গরিব মেয়েটাকে কখনোই সাথে করে নিয়ে যেতে পারবো না। আর তাছাড়া আমি তো গাড়ি নিয়ে যাব, ও যদি আমার গাড়িতে বসে তাহলে ও ভয় পেয়ে যেতে পারে, কারণ আমি খুবই জোরে গাড়ি চালাই।
দেখো বড় বৌমা, তুমি কিন্তু এগুলো একদমই ঠিক করছো না। তুমি ধনী বলে এরকম করে বলবে? হ্যাঁ জানি আমি ছোট বৌমা খুবই গরিব, ও গরিব ঘরের মেয়ে, কিন্তু দেখো আমি তোমাদের দুজনকেই দেখে শুনে নিয়ে এসেছি। আসলে আমি তো জানতাম না যে বিয়ের পর তোমরা এরকম করবে। যদি জানতাম তাহলে তো আমি তোমাকে এই বাড়িতে কখনোই নিয়ে আসতাম না। আমি দুটো গরিব পরিবারের বৌমাই নিয়ে আসতাম, তাহলে অন্তত একে অপরের কষ্টটা বুঝতে পারতো।
দেখুন মা, এসব কথা শোনার মতো এখন আমার কাছে সময় নেই। আমি এখন যাচ্ছি, আমার লেট হয়ে যাবে। আমি যদি দেরি করে যাই তাহলে ভালো ভালো জিনিসগুলো হাতছাড়া হয়ে যাবে।
এই বলে কল্পনা সেখান থেকে চলে যায়। কল্পনা ধনী পরিবারের মেয়ে হওয়ায় তার অহংকারের শেষ নেই। সে তার ছোট যাকে অপমান করত, এমনকি মাঝে মাঝে শাশুড়ি মাকেও ছাড়তো না। সে সবসময় যাকে হোক না কেন তাকেই কথা শোনাতো, সে কাউকে কখনো ছেড়ে কথা বলতো না। সেদিনও তাদের শাশুড়ি মা ছোট বৌমা মোনালিসাকে সাথে করে নিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু কল্পনা কখনোই মোনালিসাকে সঙ্গে করে কোথাও নিয়ে যেতে চায় না। সেদিন কল্পনা শপিং করতে গিয়ে অনেক অনেক টাকা জামা কাপড় কেনে। সে সুন্দর ছোট ছোট টপ এবং বাড়িতে পরে থাকার জন্য কিছু হাফ প্যান্টও কেনে। এভাবেই অনেক অনেক টাকা ব্যয় করে কল্পনা বাড়ি ফিরে আসে। কি গো, আজকে তুমি আমার খোকার কত টাকা নষ্ট করে বাড়ি এলে?
দেখুন মা, ওটা আমার স্বামী, আর আমার স্বামী এত এত টাকা রোজগার করছে, আর তা থেকে আমি কিছু টাকা খরচা করে শপিং করেছি বলে আপনি কথা শোনানো শুরু করে দেবেন? এটা কিন্তু একদমই ঠিক নয়।
দেখো, আমি তোমাকে কথা শোনাচ্ছি না, আমি তো জিজ্ঞাসা করলাম। আর তাছাড়া আমার ছেলে এত কষ্ট করে রোজগার করছে, তুমি যদি সেই টাকাগুলো উড়িয়ে দাও তাহলে তো আমার কষ্ট হবে, তাই না?
আপনার ছেলে কষ্ট করে টাকা রোজগার করছে শুধুমাত্র আমার জন্য, কারণ আমি তো আমার বাবার অফিসে ওকে কাজে রেখেছি। আমি যদি ওকে কাজে না রাখতাম তাহলে আপনার বড় ছেলে কি কাজ পেত? এটা আপনি ভুলে যাচ্ছেন যে আপনার ছেলে কোথায় কাজ করছে। আমি যদি বাবাকে বলি তাহলে কিন্তু বাবা আপনার ছেলেকে কাজ থেকেই তাড়িয়ে দেবে, আর আমি জানি না তখন কি হবে।
দেখো বড় বৌমা, তুমি কেন এরকম করছো? কই ছোট বৌমা তো একবারও এরকম করে না, তাহলে তুমি কেন এরকম করো? সারাদিন শুধু তোমার চিন্তাই আমার মাথায় ঘুরপাক খেতে থাকে। আচ্ছা এসব এখন বাদ দাও, ছোট বৌমার জন্য কিছু নিয়ে এসেছো?
আপনার ছোট বৌমার জন্য আমি কেন কিছু নিয়ে আসতে যাব? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই? কেন, আপনার ছোট ছেলে কি আপনার ছোট বৌমাকে কিছু কিনে দেয় না?
ও আচ্ছা, তাহলে তুমি শুধু নিজের জন্যই শপিং করেছো। ঠিক আছে, খুব ভালো কথা।
এই বলে সুরভি দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই সুরভি দেবী সবসময় তার ধনী বড় বৌমার উপর রেগে থাকতো। অন্যদিকে তার ছোট বৌমা মোনালিসা গরিব হওয়ায় তার কোনো অহংকার ছিল না। সে সবসময় তার শাশুড়ি মাকে সম্মান করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সুরভি দেবী তার দুই ছেলে এবং দুই বৌমাকে ডেকে বলে,
বড় খোকা, ছোট খোকা, তোরা তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত। বাড়িতে দুটো বৌমা আছে, বড় বৌমার কথা না হলে বাদ দে, বড় বৌমা তো সবসময় এদিক ওদিক চলে যাচ্ছে, কিন্তু আমার ছোট বৌমা তো সবসময় বাড়িতেই থাকে আর বাড়ির কাজকর্ম করে। তাই আমি বলছিলাম ছোট খোকা, তুই ছোট বৌমাকে নিয়ে কোথাও থেকে ঘুরে আয়, দেখবি তাহলে ছোট বৌমার মন ফ্রি হয়ে যাবে আর ওর ভালো লাগবে। আর বড় খোকা, তুইও বরং তোর বউকে নিয়ে কোথাও থেকে ঘুরে আয়, তাহলে যদি বড় বৌমার মনটা একটু পরিষ্কার হয় আমি খুবই খুশি হব।
মা, আপনি কি বলতে চাইছেন আমার মন পরিষ্কার নয়? ও আচ্ছা, আমি আপনাদের এরকম কথা বলি বলে আপনারা আমাকে এত খারাপ ভেবে নিয়েছেন। দেখুন মা, যে যেরকম তাকে তো সেরকম ভাবেই কথা বলতে হবে। আর আমি যদি গরিব ভিখারিদের ধনী বলে সম্মান করি তাহলে তো সবাই আমাকেই ছোট করবে। আমি গরিব ভিখারিদের গরিব ভিখারি বলবো, তাদেরকে কোনো সম্মান করতে পারবো না আমি।
মা, কল্পনা, তোমরা চুপ করো। দুজনে মিলে যে কেন এরকম করো আমি তো মোটেও বুঝতে পারি না। দেখো মা, তুমি চুপ করে যাও, তাহলে দেখবে কল্পনাও চুপ করে গেছে। আর এই যে কল্পনা, তুমি কেন শুধু শুধু মায়ের ওপর কথা বলছো? মা তো ঠিক কথাই বলছে।
বলছি দাদা, চলো না আমরা চারজন মিলে দীঘা থেকে ঘুরে আসি, তাহলে কিন্তু অনেক মজা হবে। আর যা গরম পড়েছে, দীঘায় গেলে খুব ভালো লাগবে। কি বলো বড় বৌদি, তুমি যাবে তো? আর সত্যি বলতে আমি আগে কখনোই দীঘায় যাইনি, আমি একবার হলেও দীঘা যেতে চাই।
আচ্ছা মোনালিসা, ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো আমরা চারজন মিলে দীঘাতে ঘুরতে যাব, তাহলে যাওয়া হবে। কি দাদা, তুই রাজি তো? হ্যাঁ, আমার তো কোনো অসুবিধা নেই, আমি তো রাজি। কিন্তু কল্পনা, তুমি কিছু বলছো না যে? তোমার কি যাবার ইচ্ছা নেই নাকি?
দেখো সুমন, তুমি যদি দীঘাতে যেতে চাও তাহলে যেতে পারো, কিন্তু আমি তোমার ওই গরিব ছোট বৌদির সঙ্গে কোথাও যাব না, কারণ এই গরিব মেয়েটাকে নিয়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না।
এই বলে কল্পনা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। কল্পনার এরকম ব্যবহার দেখে সকলেই খুবই রেগে যায়। সুমন সেখানে আর কিছু বলতে পারে না। তাই সুরভি দেবী তার ছোট ছেলে এবং ছোট বৌমাকে বলে, এই ছোট খোকা, তুই আর ছোট বৌমা বরং ঘুরে আয়, কারণ ছোট বৌমার দীঘায় যাওয়ার খুবই ইচ্ছা, তাই আমি চাই তুই বরং ছোট বৌমাকে ঘুরিয়ে নিয়ে আয়। এই বলে মোনালিসা এবং তার স্বামী নিজের রুমে চলে যায়। দেখতে দেখতে দু একদিন কাটে। দুই দিন পর মোনালিসা এবং তার স্বামী মদন দীঘায় ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর অন্যদিকে বড় বৌমা রাগ করে বাড়িতেই বসে থাকে। মোনালিসা না থাকার জন্য এখন বড় বৌমা কল্পনাকেই বাড়ির কাজকর্ম করতে হয়। এর ফলে প্রচন্ড গরমের মধ্যে কল্পনার ভীষণ কষ্ট হয়।
ধুর তেরিকা, এই গরমে এত কিছু কাজ করতে ভালো লাগে না। এই মোনালিসার বাচ্চাটা সেই কবে গেছে, ভিখারির বাচ্চাটা আবার দীঘা দেখতে গেছে। উফ, গাটা যেন পুরো জ্বলে যাচ্ছে, এত গরম সহ্য করতেই পারছি না। আবার আমাকে এই গরমের মধ্যে কাজও করতে হচ্ছে। এবার আমি মাকে বলে দেব কাল থেকে আমি কোনো কাজ করতে পারবো না।
এই বলে কল্পনা বিরক্ত হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়, কারণ সে একদমই গরম সহ্য করতে পারে না। কিন্তু মোনালিসা এত গরম সহ্য করেও সে সবকিছু রান্নাবান্না করত আর সবসময় সকলের খেয়াল রাখত। আর মাত্র দু একদিন ধরে কল্পনাকে রান্না করতে হয় বলে কল্পনা বিরক্ত হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে চলে যায়। সে তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে,
দেখুন মা, এবার কিন্তু আপনি একটা কাজের মেয়েকে খুঁজুন। এরকম গরম সহ্য করে আমি একদমই রান্না করতে পারছি না। আমি আমার বাবার বাড়িতে কখনো রান্নাঘরে ঢুকিনি, আর এখানে এসে আমাকে এত কিছু সহ্য করতে হচ্ছে। আমি আর পারছি না, আমি কোনো রান্নাবান্না করতে পারবো না। আমি বরং আমার খাবার অর্ডার করে দিচ্ছি, আর আপনি যদি বলেন তাহলে আমি আপনার খাবারও অর্ডার করে দেব।
একদিন দুদিন রান্না করতে না করতেই তোমার গরম লেগে গেল? তাহলে ভাবো তো ছোট বৌমা আমাদের জন্য কতটা কষ্ট করে রান্না করে, এত গরম সহ্য করে, সবার পছন্দ মতো খাবার বানায়, তা সত্ত্বেও ছোট বৌমাকে এত অত্যাচার, এত অপমান সহ্য করতে হয়। তুমি আমার ছোট বৌমাকে গরিব ভিখারি কত কিছুই না বলো, কিন্তু তবুও তো আমার ছোট বৌমা তোমাকে কিছুই বলে না। তুমি বড় বলে তোমাকে কত সম্মান করে।
দেখুন, এসব কথা তো আমাকে বলে কোনো লাভ নেই, ঠিক আছে? আমি এখন রান্না করতে পারবো না। সে আপনার ছোট বৌমা যতই কষ্ট করে রান্না করুক না কেন, ওসব আমি দেখতে যাব না। আমি রান্না করতে পারবো না মানে পারবো না। এখন বলুন তো, আপনার খাবার অর্ডার করব নাকি আমি শুধু আমার জন্যই খাবার অর্ডার করব?
তুমি যদি খাবার রান্না করতে না পারো তাহলে তো অর্ডার করতেই হবে, তাই না? আমরা তো আর না খেয়ে দিন কাটাতে পারি না।
শাশুড়ি মায়ের এই কথা শুনে কল্পনা তিনজনের জন্য খাবার অর্ডার করে দেয়। কিছুক্ষণ পর কল্পনার অর্ডার দেওয়া খাবার বাড়িতে চলে আসে। কল্পনা সেই খাবারগুলো খুবই আনন্দ করে খায়, কিন্তু সুরভি দেবী বাইরের খাবার একদমই খেতে পারে না।
বৌমা, এগুলো তো বাড়ির খাবারের মতো টেস্টি নয়। আমার ছোট বৌমার হাতের খাবার কত সুস্বাদু হয়, কিন্তু এগুলো যেন আমার একদমই ভালো লাগছে না। তুমি কিভাবে এত আনন্দ করে খাচ্ছ বলো তো?
আমার তো খাবারগুলো খুবই টেস্টি মনে হচ্ছে, কারণ আমি তো রান্নাবান্না করিনি আর বাড়িতে কোনো কিছু নেই। দেখুন মা, এই খাবারটা তো আমার খুবই টেস্টি বলেই মনে হচ্ছে। আর আপনার এই খাবারগুলো ভালো না লাগলেও আমার কিন্তু কিছু করার নেই, কারণ আমি এখন নিশ্চয়ই আপনার জন্য রান্নাঘরে গিয়ে রান্না করতে পারবো না। তাই যেমন খাবার এসেছে দয়া করে খেয়ে নিন।
বড় বৌমার মুখে এই কথা শুনে সুরভি দেবী খুবই কষ্ট পায়, কারণ সে বুঝতে পারে কল্পনা তার স্বাস্থ্যের দিকে একদমই নজর রাখছে না। তখনই সে তার ছোট বৌমার কথা মনে করতে থাকে। এমন সময় মোনালিসা এবং তার স্বামী বাড়িতে ফিরে আসে।
মা, আপনি এই খাবার খেতে পারছেন না? ঠিক আছে, ছেড়ে দিন, আমি এক্ষুনি আপনাকে রান্না করে দিচ্ছি, আপনি একটু অপেক্ষা করুন। কিন্তু তুমি এইমাত্র এক জায়গা থেকে আসলে, তুমি তো অনেক ক্লান্ত। এখন আমি এই খাবারটা খেয়ে নিচ্ছি, রাত্রিবেলা তুমি রান্না করো, কেমন? না না মা, এই খাবারটা তো আপনার কেমন একটা লাগছে তাই না? আমি বুঝতে পারছি, নিশ্চয়ই আপনি একদমই খেতে পারছেন না। দেখুন, জোর করে তো কোনো লাভ নেই, যদি আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় তখন কি হবে বলুন তো? ছোট বৌমার মুখে এমন কথা শুনে শাশুড়ি মায়ের চোখে জল চলে আসে। দেখেছো বড় বৌমা, দেখ বড় খোকা, তোর এই ধনী বউয়ের থেকে আমার গরিব বৌমা কিন্তু অনেক ভালো। তোর ধনী বউ আমার তো কোনো সেবা যত্নই করে না, কিন্তু আমার গরিব বৌমা দীঘা থেকে আসার সঙ্গে সঙ্গেই আমার স্বাস্থ্যের কথা ভাবা শুরু করে দিয়েছে। বড় বৌমা, তুমি যতই ধনী হও না কেন, তুমি কিন্তু কখনো ভালো বৌমা হতে পারবে না। তুমি এত শিক্ষিত হয়েও তোমার মধ্যে একটা সাধারণ জ্ঞান নেই। আর আমার গরিব বৌমাকে দেখো, সামান্য স্কুলের গণ্ডি পেরিয়েছে, তাও আমার গরিব বৌমার মধ্যে যথেষ্ট বুদ্ধি আছে, যেগুলো তোমার মধ্যে নেই।
এ কি কল্পনা, মা এসব কি কথা বলছে? তাহলে তুমি কি সত্যি মায়ের কোনো দেখাশোনা করো না? মা, তুমি যদি বলো যে কল্পনাকে বাড়ি থেকে বের করে দে, তাহলে আমি এক্ষুনি কল্পনাকে এই বাড়ি থেকে বের করে দেবো। কেননা যে আমার মায়ের সেবা যত্ন করে না, তার এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই।
সুমনের এই কথা শুনে কল্পনা নিজের ভুল বুঝতে পারে। মা, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো আপনার সঙ্গে এরকম ব্যবহার করব না। আর মোনালিসা, তুমিও আমাকে ক্ষমা করে দাও, তুমি তো আমার ছোট বোনের মতো। আজকে থেকে আমি তোমাকে ছোট বোনের মতোই দেখব, আর আমি তোমাকে কখনোই অপমান করব না। গরিব ভিখারি বলে আমি তোমাকে অনেক অপমান করেছি, তুমি চাইলে আমাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারো। না না দিদি, এ তুমি কি বলছো? তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। এভাবে সেদিনের পর থেকে ধনী বৌমা কল্পনা কখনোই তার গরিব ছোট যাকে অপমান করে না। তারা একসঙ্গে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।